আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে হলো ঈদের দিন, আর ঈদের দিন সকালবেলা আমি মুকরামিন আর মুরসালিনকে গোসল করায়ে রেডি করে নিয়ে এই যে নামাজে যাচ্ছি। আর আমার সাহেবের হলো নাইট ডিউটি, সে আসতে আসতে অনেক দেরি হবে। আর এখানে হলো ছয়টা বাজে নামাজ, তার জন্য আমরা আগে আগে চলে যাচ্ছি।
وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده صدق وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آله. الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر.
হুম, আসো।
পারলাম আমার গায়ে ব্যথা হচ্ছে কারণে
হুম,
বাসারে
চকলেট নিবা? চকলেট নাও। এই দেখো, আসো আসো, হাত দাও হাত দাও হাত দাও, এ পাশে আসো, গাড়ির কাছ থেকে পাশে। হুম, এই দেখো জনগণ, নাও। আসসালামু আলাইকুম বলো, ঈদ মুবারক বলো। নাও নাও নাও। আর না আর না আর না, ফিনিশ। আসসালামু আলাইকুম।
মনে হয় এখন আংটিটা বিক্রি হয়নি মনে হয়।
না না, সবাইকে এমনি এমনি দিচ্ছে, বুঝছো? বুঝতে পারছো? দেখি তোমার দাদু কোথায়?
কি আমার পায়ের এটা ব্যথা লেগে গেছে, কারণ এই স্যান্ডেলের কারণে আমার খুব পায়ে ব্যথা লাগছে।
চাই ব্যথা লাগতেছে বাবা।
হ্যাঁ, পাঞ্জাবি পরলে কোনো ব্যথা লাগে না, সোজা সোজা এটা ব্যথা লাগে।
চাই হামজা কই?
হ্যাঁ,
দেখছি না তোকে। গাড়ির কাছে যে দাঁড়ায় আছে কি জানে?
এই আমি can candy পকেটে রাখতেছিলাম,
পকেটে রাখো।
এখন আমি তো
ওই যে দাদু, দাঁড়াও, আজকে আমরা দেরিতে বের হয়েছি। ও গাড়ি তো এদিক দিয়ে যাবে। নো হাতে হ্যাঁ ওরা। আচ্ছা হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ঘুম পায়?
আমার খুব কাশি হচ্ছে হচ্ছে।
গাড়িতে ওঠো। আমি এখন নামাজ পড়ে বাসায় চলে এসেছি বাচ্চাদের নিয়ে।
হুম।
আর এই যে টেবিলে সব কিছু সকালে নাস্তা রেডি করে দিব, তার জন্য রান্নাঘরে আমি এই যে রেডি করতেছি, কারণ ওদেরকে একটু খাওয়াবো আর ওরা ঘুমাবে। কারণ সারা রাত মায়ের সাথে ওরা একটু জেগে থাকছে, এটা করছে ওইটা করছে, দুষ্টামি করছে দুই ভাই। হামিমকে অনেক মিস করতেছি। হামিমের পছন্দের খাবার বানিয়েছে, আর একসাথে তিনটাকে নামাজে নিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কিছুই করার নাই। এই যে এগুলা হলো সকালের নাস্তা। তো আমার সাহেব এখনও আসেনি, মুকরামিন আর মুরসালিনকে খাবার দিব, তারপরে সাহেব যখন আসবে তখন আমিও খাবো। তো আজকে আসলে অনেক বেশি খারাপ লাগতেছে হামিমের জন্য। হামিম আসলে কি করছে কি জানি জানি না। আর ও তো তেমন কিছু কিনবেও না, খাবেও না, ঘুমাবে এই আর কি। তো হামজা আর মুকরামিন হলো চটপটি খাবে, তারপরে ওর বাবা আসলে নাকি সেমাই খাবে একসাথে বসে। ওদের নাকি খুব চটপটি খেতে মন চাচ্ছে, সেই জন্য ওরা চটপটি খাবে, দুষ্টামি করবে। আর মুকরামিন তো দুষ্টামি করে। তো ওদের চটপটি খাইতে দিয়ে এসে আমি এদিকে পোলাওটা রান্না করে নিলাম, কারণ কখন সাহেব আসবে তারপরে আবার চলে যাবে গিয়াতিতে, যে খাসি কোরবানি করবে, না সরি আমাদের তো দুম্বা কোরবানি করবে। তো আমি চিন্তা করলাম পোলাওটা বানায়ে তারপরে একটু চাউলের রুটিটাও বানাইনি। চালের আটা রুটি বানাইতে বেশ সময় লাগে, তো এই কাজটা আমি আগে আগেই করে রাখলে দেখা যাবে যে মাংস নিয়ে আসলে আর আমার খুব বেশি দেরি হবে না। আর মাংসের জন্য আমি সব কিছু অবশ্যই রেডি করে রেখেছি, নিয়ে আসলে ধুয়ে বসায় দিব, আর বাকিটা যার যার দেওয়ার সব কিছু রেডি করে দিব। সাহেব খেয়ে তারপরে দুপুরের দিকে সবাইকে দিয়ে আসবে।
এখন কোরবানি কয়টা বাজে হয় কি জানি জানি না, যত দ্রুত হবে সবাইকে তত দ্রুত দিয়ে আসতে পারবো। তো কথা বলতে বলতে এই যে আমি আটাটা ধরে নিয়েছি। আর চালের আটা এটা হলো বাংলাদেশের, বাংলাদেশ থেকে আমি নিয়ে এসেছিলাম। আসলে কেনাটা এত সুন্দর হয় না, তারপরে যেটা হয় মোটামুটি ভালোই হয়। এই যে আমি আটাটা ধরে নিয়েছি, এখন আমি একটা বড় স্টিলের থালের মধ্যে ঢেলে নিব। ঢেলে নিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে মথে নিব, এতে করে ভিতরে কোনো লাম্পস বা গোটা কিছুই থাকবে না। আর রুটিগুলো বানাতেও খুব ভালো হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। আর রুটিটা অনেক সফট থাকে। যত বেশি ভালো করে মথে নেবেন তত বেশি ভালো নরম আর হলো ফুলকো হবে। তা অনেক গরম, এই জন্য আমি একটু পানি ছিটাইয়ে তারপর ঠান্ডা করে নিচ্ছি। তো মথে নিয়েছি, নিয়ে আমি এই যে ভাগ ভাগ করে নিয়েছি, এটা আবারও মথে মথে তারপরে হলো রুটিটা বানাই নিব। তো রুটিগুলো আমার সব বানানো হয়ে গেছে, বেশ অনেকগুলো রুটি হয়েছে। এখানে প্রায় পঁয়ত্রিশটা থেকে চল্লিশটার মতন রুটি হয়ে গেছে। আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। আর এই যে আমাদের দুম্বার মাংসটাও নিয়ে চলে এসেছে সাহেব, তো ওখান থেকে বড় বড় করে কেটে দিয়েছিল। তারপরে সে হলো সবজি মার্কেটে নিয়ে যেয়ে খুব সুন্দর করে ছোট করে কাটাইয়ে তারপরে নিয়ে চলে এসেছে। এখন আমি এখান থেকে তিনটা ভাগ করব, ভাগ করে একটা ভাগ এখানে আসলে কাকে দিব, যা আমার প্রতিবেশী যারা আছে, তারপরে আমার পরিচিত যারা আছে তাদেরকে দিব। আর আমি নিজে রান্না করব। তো এখান থেকে আমি এখন ধুয়ে সুন্দর করে নিয়ে রান্না করে নেব। তো এই যে আমি রান্না করে নিয়েছি, এখন হলো আমার সাহেবকে খাবার দিতে হবে। সো সে খাবারটা খাবে, তারপরে সবাইকে দিয়ে আসবে। কারণ সব কিছু আমি রেডি করে রেখেছিলাম, শুধু মাংসটা নিয়ে আসলে আমি ধুয়ে বসিয়ে দিয়েছি আর দ্রুত রান্না হয়ে গেছে। আর এখন হলো বিকাল হয়ে গেছে, তো সে একটু ফালুদা খেতে চেয়েছে, তাই একটু ফালুদা বানাচ্ছি। আর বাচ্চাদের জন্য এই যে আবারও একটু মাংস রান্না করতেছি, এটা হলো গরুর মাংস, ওরা খাবে না, ওদের জন্য আসলে আগেই চিকেন রান্না করে রেখেছিলাম আমি। আর এখন হলো রাতের বেলা, রাতের বেলা মেহমান আসবে, তার জন্য আমি সব কিছু একদম রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। এখানে চালের একটা রুটি আছে, পরোটা আছে, পোলাও আছে, তারপরে চটপটি, মিষ্টি, সালাদ, পিঠা সব কিছু আমি এখানে রেখে দিয়েছি। কোল্ড ড্রিঙ্কস আছে, সেমাই আছে, ফালুদা আছে, যার যেটা মন চাবে সে সেটা নিয়ে খেতে পারবে।
তো আমি এখন রেডি করে দিচ্ছি, আমার সাহেব হলো মেহমানদেরকে নিয়ে খাবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।